আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা এর প্রথম অধ্যায় আকাইদ থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে তার সাজেশন নিয়ে আলোচনা করব। সকলের প্রতি রিকোয়েস্ট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। এখানে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রচনামূলক প্রশ্নোত্তর। মানে দুই ধরনের রচনামূলক প্রশ্ন আছে, একটা হচ্ছে দৃশ্যপট বিহীন আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। এই দুই ধরনের প্রশ্ন নিয়েই আমরা আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো তোমরা যদি আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চাও, পেইড কোর্সে তোমাদের বাংলা থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্টের উপরে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে তার উপর প্রস্তুতিমূলক কোর্স চালু করা হয়েছে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তাহলে 01620103495 এই নাম্বারটিতে যোগাযোগ করো। ওকে, 95 হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি ফোন দিতে পারো। এখন আমাদের প্রথম যে প্রশ্নটি, প্রথম প্রশ্ন হচ্ছে আখিরাত। দেখো বলছে যে আখিরাত বলতে কি বোঝায়, আখিরাতের প্রতি ইমানের প্রয়োজনীয়তা আলোচনা করতে, মানে 10 মার্ক এটাতে। আখিরাত অর্থ হচ্ছে পরকাল। প্রথম হচ্ছে দৃশ্যপট বিহীন, ঠিক আছে। মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে আখিরাত বলা হয়। মানব জীবনের দুটি পর্যায় রয়েছে, ইহকাল এবং পরকাল। ইহকাল হলো দুনিয়ার জীবন, আর মৃত্যুর পরে মানুষের যে নতুন জীবন শুরু হবে তার নাম হলো পরকাল বা আখিরাত। আখিরাতে অনন্তকালের জীবন, এ জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। এটি মানুষের চিরস্থায়ী আবাস। আখিরাতে মানুষের দুনিয়ার কাজকর্মের হিসাব নেওয়া হবে, অতঃপর ভালো কাজের জন্য জান্নাত এবং মন্দ কাজের জন্য জাহান্নামে শাস্তি দেওয়া হবে। আখিরাতের প্রতি ঈমান আনয়ন করা আবশ্যক, মানে অবশ্যই আনতে হবে, কারণ আখিরাতে বিশ্বাস না করলে কেউ মুমিন বা মুসলিম হতে পারবে না। আখিরাতে বিশ্বাস মানুষকে পাপ থেকে বিরত রাখে এবং পুণ্যের কাজে করতে উৎসাহ যোগায়। কেননা আখিরাতে বিশ্বাসী ব্যক্তি জানে যে পরকালে তাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, দুনিয়ার সব কাজকর্মের হিসাব দিতে হবে। ফলে বিশ্বাসী ব্যক্তি দুনিয়াতে সৎ কাজে উৎসাহিত হয় এবং অসৎ কাজ থেকে বিরত থাকে। মূলত মুমিনের জীবন পরিচালিত হয় আখিরাতকে কেন্দ্র করে, তাই আখিরাতে বিশ্বাস রাখা অপরিহার্য। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, দুই নম্বর যেটা, জান্নাত বলতে কি বোঝায়, জান্নাত কেমন হবে বর্ণনা দাও। তো এখানে জান্নাত অর্থ হলো বাগান। ইসলামের পরিভাষায় আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের জন্য তৈরিকৃত চিরশান্তির আবাসস্থলকে জান্নাত বলা হয়। জান্নাত এমন একটি স্থান যেখানে জান্নাতীরা আল্লাহর নিকট যা চাইবে তাই পাবে। জান্নাতের 8টি স্তর রয়েছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো জান্নাতুল ফেরদাউস। জান্নাতীদের অত্যন্ত সম্মান ও মর্যাদার সহিত বেহেশতে প্রবেশ করানো হবে। বেহেশতরা ফেরেশতারা সালামের মাধ্যমে তাদের অভিনন্দন জানাবেন। জান্নাতীরা এমন সম্মান প্রাপ্তিতে আল্লাহর শুকর আদায় করে তার প্রশংসা করবে। জান্নাত এমন একটি স্থান যেখানে মৃত্যু নেই, কোনো দুঃখ কষ্ট নেই, যন্ত্রণা নেই, যেখানে শুধু কল্পনাতীত শান্তি আর শান্তি রয়েছে, সুখ আর সুখ। জান্নাতের ঘর বাড়ি, আসবাবপত্র সবকিছু স্বর্ণ, রৌপ্য, মণিমুক্তা দ্বারা নির্মিত। থাকবে অসংখ্য বাগান, সেখানে থাকবে খেজুর, আঙ্গুর, বাহারি ফলে রকমের ফল ফলাদি থাকবে, দুধ, মধু, পানি এবং সরোবরের নহর থাকবে। সবকিছুর স্বাদ হবে অকল্পনীয় এবং অভূতপূর্ব। 3 নম্বর প্রশ্ন, আল্লাহর কাছে তুমি কেন জান্নাতুল ফেরদাউস চাইবে? এ জান্নাত লাভের জন্য তুমি কি কি কাজ অভ্যাসে পরিণত করবে, আলোচনা করতে হবে এটাকে। তো জান্নাত হলো মহান আল্লাহ তাআলার, আল্লাহ কর্তৃক ইমানদারদের জন্য মহান পুরস্কার। জান্নাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। আল্লাহ তাআলার কাছে এই জান্নাত চাওয়ার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন। তিনি বলেছেন, আল্লাহ তাআলা জান্নাতের একটা মর্যাদার স্তর প্রস্তুত করা রেখেছেন। দুটি স্তরের ব্যবধান আসমান জমিনের দূরত্বের মতো। তোমরা আল্লাহর কাছে চাইলে ফিরদাউস চাইবে, মানে জান্নাতুল ফিরদাউস চাইবে, কেননা এটি হলো সবচেয়ে উত্তম ও সর্বোচ্চ জান্নাত। এর উপরে রয়েছে রহমতের আরশ, আর সেখানে থেকেই জান্নাতের নহরসমূহ প্রবাহিত হচ্ছে। এটা বুখারী শরীফে রয়েছে, একদম সহিহ হাদিস। তাই আমি জান্নাতুল ফেরদাউস পেতে চাই। জান্নাতুল ফেরদাউস লাভের জন্য আমি যেসব কাজ মানে অভ্যস্ত করব বা অভ্যাসে পরিণত করব, সেগুলো বেশি বেশি করে দুরূদ পাঠ করব। হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে আমার উপরে সবচেয়ে বেশি দুরূদ পড়বে। তিরমিজি শরীফে রয়েছে এটা। সকলের সাথে উত্তম আচরণ করবে, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, করবো আর কি সকলের সাথে, তোমাদের মধ্যে যে ব্যক্তির চরিত্র উত্তম সেই কিয়ামতের দিন আমার খুবই নিকটবর্তী থাকবে। এছাড়াও যেসব কাজগুলো করব, যেমন শিরক কুফর করব না, ঠিক আছে, শিরক, কুফর, নিফাক, বিদআত ইত্যাদি পরিহার করব। তারপরে যাবতীয় মিথ্যাচার, প্রতারণা, ধোঁকাবাজি পরিহার করব, মানে পরিহার করব মানে কি, এগুলো করব না আর কি। আল্লাহর সব আদেশ নির্দেশ মেনে চলবো, পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার হক আদায় করব, শালীনতার সহিত চলবো, শালীন ভাষার কথা বলবো, বেশি বেশি তওবা করব, উত্তম চরিত্রবান হব, সময় মতো নামাজ আদায় করব, প্রত্যেক দিন কুরআন তিলাওয়াত করব, সর্বোপরি মুত্তাকির সকল গুণাবলী অর্জনের চেষ্টা করব। কেননা মুত্তাকিগণ জান্নাতের সকল নিয়ামত ভোগ করবে। এরপরে প্রশ্ন হচ্ছে 4 নম্বর, জাহান্নাম বলতে কি বোঝায়? জাহান্নাম থেকে পরিত্রাণের উপায় বর্ণনা করো। তো জাহান্নাম আরবি শব্দ, এর অর্থ হচ্ছে শাস্তির স্থান বা চির দুঃখের জায়গা জাহান্নাম। পরকালে মুমিনদের জন্য যেমন জান্নাতের ব্যবস্থা রয়েছে, তেমনি পাপীদের জন্য রয়েছে শাস্তির স্থান। আর এই জাহান্নামই হলো সে শাস্তির জায়গা। জাহান্নামকে নার বা আগুনও বলা হয়। জাহান্নাম চির শাস্তির স্থান। এই শাস্তি অত্যন্ত ভয়াবহ। মানুষের পাপের পরিমাণ অনুসারে শাস্তির পরিমাণ নির্ধারণ করা হবে। সেজন্য জাহান্নামের 7টি স্তর রয়েছে। দুনিয়ার অন্যান্য অন্যায় ও পাপ কাজ থেকে বিরত থাকলে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনয়নপূর্বক যাবতীয় পাপাচার থেকে মুক্ত থাকতে জাহান্নাম থেকে মুক্তি মিলবে। যাবতীয় অশ্লীল ও অনৈতিক কাজ থেকে নিজেদের বিরত রাখতে হবে। সর্বোপরি আল্লাহ ও রাসূলের নির্দেশিত পথে জীবনযাপন করলে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়া যায়। তারপরে 5 নম্বর প্রশ্ন, কুফর বলতে কি বোঝায়? কুফর এবং পরিণতি আলোচনা করো। তো দেখো, কুফর শব্দটি ইমানের বিপরীত। এর অর্থ গোপন করা, অকৃতজ্ঞ হওয়া, অস্বীকার করা। ইসলামী পরিভাষায় আল্লাহর অস্তিত্বে অস্বীকার ও অবিশ্বাস করা, ইসলামের মৌলিক ও ফরজ বিধান অস্বীকার করাকে কুফর বলা হয়। যে কুফরি করে সে কাফির। কাফির ব্যক্তি চরম অকৃতজ্ঞ, কারণ সে আল্লাহর অসংখ্য নিয়ামত ভোগ করেও আল্লাহকে অস্বীকার করে। কাফির ব্যক্তি আল্লাহর নিয়ামত অস্বীকার করে, তার বিদ্রোহ করে, তাই সে আল্লাহর দ্রোহী। কুফর জঘন্য পাপ, এর শাস্তি অত্যন্ত কঠোর। মহান আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে তাদের জন্য প্রস্তুত করা হয়েছে আগুনের পোশাক, তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যা দিয়ে তাদের উদরে যা আছে তা এবং তাদের চামড়া বিগলিত করা হবে। তাদের জন্য থাকবে লোহার মুগুর। সূরা হজে রয়েছে আয়াত সংখ্যা 19 থেকে 22 পর্যন্ত। এরপর 6 নম্বর প্রশ্ন, নিফাক বলতে কি বোঝায়? আমরা নিফাক পরিহার কেন করব? নিফাক শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ভণ্ডামি, কপটতা, দ্বিমুখী ভাব, ধোঁকাবাজি, প্রতারণা ইত্যাদি। এর ব্যবহারিক অর্থ হচ্ছে অন্তরে এরকম ভাব রেখে বাইরে এর বিপরীত অবস্থা প্রকাশ করা, অর্থাৎ অন্তরে বিরোধিতা গোপন রেখে বাইরে আনুগত্য প্রদর্শন করা। ইসলামী শরীয়তের পরিভাষায় অন্তরে কুফর এবং অবাধ্যতা গোপন করে মুখে ইসলামকে স্বীকার করার নাম হচ্ছে নিফাক। নিফাকে লিপ্ত ব্যক্তিকে বলা হয় মুনাফিক। মুনাফিক একটি মারাত্মক পাপ। এটি মানুষের চরিত্র ও নৈতিকতা ধ্বংস করে। পার্থিব লোভ লালসা এবং স্বার্থ রক্ষায় মুনাফিকরা মানুষের অকল্যাণ করতেও পিছুপা হয় না। তারা পরনিন্দা ও পরচর্চা করে, ফলে সমাজে সন্দেহ এবং বিশৃঙ্খলা সৃষ্টি হয়। মুনাফিকরা ভেতরে এক আর বাইরে অন্যরকম হয়, লোকজন তাদের বিশ্বাস করে না, বরং সন্দেহ এবং ঘৃণার চোখে দেখে। সমাজের মানুষের নিকট তারা অপমানিত ও লাঞ্ছিত হয়ে জীবন কাটায়। নিফাক মানে মহান আল্লাহর নিকট অনেক অপছন্দনীয়, তাই আমরা নিফাক পরিহার করব। তারপর 7 নম্বর প্রশ্ন, মুনাফিক চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। মুনাফিকরা দের চরিত্র সম্পর্কে আলোচনা করতে বলা হচ্ছে। মুনাফিকরা চলাচলে এবং ইবাদতে মুসলমানদের মতো হলেও অন্তরের দিক থেকে মুসলমান নয়। তারা আল্লাহর রাসূলকে মুখে স্বীকার করলেও তারা মূলত মিথ্যাবাদী, কারণ তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তরে রাসূল হিসেবে বিশ্বাস করে না। তারা আল্লাহর সহিত ধোঁকাবাজি করে, তারা লোক দেখানো সালাত আদায় করে, তারা দ্বিমুখী চরিত্রের অধিকারী হয়, তারা কাফির মুসলমান উভয় দলের সাথেই তারা থাকে। সমাজে নিজেদের মুসলমান দাবি করলেও গোপনে ইসলামকে বা ঈমানকে অস্বীকার করে, কাফিরদের সাহায্য করে এবং মুনাফিকদের সহিত চরম শত্রুতা পোষণ করে, সরি মুমিনদের সাথে। মুনাফিকরা ইসলামের দেখো বলা হচ্ছে যে মুনাফিকরা ইসলামের এবং মুসলমানদের চরম শত্রু, কারণ তারা মুখে মুসলমান দাবি করলেও আসলে তারা কাফিরদের দোসর। এরা কাফিরদের গুপ্তচর হিসেবে মুসলমানদের গোপন কথা কাফিরদের নিকট প্রকাশ করে দেয়। এরা মুসলমানদের সহিত প্রতারণা এবং বিপদে ফেলে দেয়। তাদের এরূপ অপকর্মের বর্ণনা দিয়ে আল্লাহ তাআলা বলেন, মুনাফিকুন নামে একটা পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের তিনটি চিহ্নের কথা উল্লেখ করেছেন: মিথ্যা কথা বলা, ওয়াদা খেলাপ করা এবং আমানতের খেয়ানত করা। 8 নম্বর প্রশ্ন হচ্ছে নিফাকের কুফর এবং পরিণতি কুরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করো। যারা কুফর করে, নিফাক করে, তাদের কুফল মানে খারাপ কাজ, মানে খারাপ দিক বর্ণনা করতে হবে। নিফাক জঘন্যতম পাপ। মুনাফিকরা কাফিরদের চেয়েও মারাত্মক ক্ষতিকর, কেননা কাফিররা হলো মুসলমানদের প্রকাশ্য শত্রু এবং মুনাফিকরা হলো গোপন শত্রু। প্রকাশ্য শত্রু থেকে সতর্ক থাকা যায়, কিন্তু গোপন শত্রু থেকে সতর্ক থাকা যায় না। পরকালে মুনাফিকদের পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। মহান আল্লাহ তাআলা বলেন, মুনাফিকরা অবশ্যই জাহান্নামের নিকট স্তরে, নিম্নতর স্তরে থাকবে। সূরা নিসাতে। মুনাফিকরা সমাজের নিকৃষ্ট ব্যক্তি হিসেবে বিবেচিত হয়। সবাই তাদের ঘৃণা করে, কেউ তাদের বিশ্বাস করে না, কারণ তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য মানুষের মধ্যে ঝগড়া, ফ্যাসাদ, বিভেদ, বিশৃঙ্খলা সৃষ্টি করে। নিফাক মানুষের চরিত্র এবং মনুষ্যত্বকে ধ্বংস করে দেয়। এতে মানুষ মিথ্যাচার, ধোঁকাবাজ, প্রতারণা ইত্যাদিতে অভ্যস্ত হয়ে পড়ে। মুনাফিকরা ইসলাম এবং মুসলমানদের জঘন্য শত্রু, কারণ তারা মুখে মুসলমান দাবি করলেও আসলে তারা কাফেরদেরই দোসর। এদের প্রতারণা মুসলমানদের বিপদে ফেলে। এরা মুসলমানদের বিরুদ্ধে কি করে? গুপ্তচর হিসেবে কাজ করে। মুসলমানদের দুর্বলতা ও গোপন কথা কাফিরদের নিকট প্রকাশ করে দেয়। এরা সর্বদা মুসলমানদের মাঝে মতানৈক্য সৃষ্টি করে। তারপরে কি করে? ফিতনা সৃষ্টি করে, ফিতনা ফিসাদ, এটা বাদ, এই যে 6 বাদ। ফাতনা, ফাসাদ, ফিতনা, ফাসাদ সৃষ্টির প্রচেষ্টায় রত থাকে, মানে চেষ্টায় থাকে। এরা নানা অপকর্মের নেপথ্যে থাকে, নানা ধরনের খারাপ কাজ করে। 9 নম্বর প্রশ্ন হচ্ছে মুনাফিকের পরিচয় দাও। মুনাফিক ব্যক্তি কিভাবে সমাজের শান্তি, স্থিতিশীলতা নষ্ট করে এ সম্পর্কে 8টি বাক্য লিখতে বলা হচ্ছে। ঠিক আছে, 8টা বাক্য আমরা লিখবো। ইসলামী পরিভাষায় নিফাক বলতে অন্তরে কুফর এবং ইসলাম বিরোধিতা গোপন রেখে সামাজিক এবং রাষ্ট্রীয় সুযোগ সুবিধা লাভের জন্য মুখে ইমানদার সুলভ কথা বলা এবং লোক দেখানো ইসলামী আচার অনুষ্ঠান পালন করাকে ধোঁকা বোঝানো হয়। অনেকে দেখবা অনেক অনেক আলেম ওলামাও এরকম থাকতে পারে, তাই না, যেগুলো হচ্ছে অন্তরে কি করে কুফরিকে ধারণ করে বা ইসলাম বিরোধিতা করে, ঠিক আছে। কিন্তু তারা সবাইকে দেখায় যে তারা ইসলামের কথা বলতেছে, ইসলামের কথা বলতেছে, কিন্তু তারা লোক দেখানো আচার অনুষ্ঠান পালন করে, তাই না। অনেক দেখবা যে অনেক জায়গায় অনেক পীর আছে যারা এসে ইসলাম অনৈতিক কাজ দিয়েই বেশি লিপ্ত থাকে। এগুলো এদের দেখলেই আমরা বুঝতে পারি, তাই না? তোমরাও দেখলে বুঝতে পারবে, তাদের যে কৃষ্টি, তাদের যে কার্যকলাপ দেখলে বোঝা যাবে। নিফাকে লিপ্ত ব্যক্তিকে মুনাফিক বলা হয়। মুনাফিক ব্যক্তি নানা উপায়ে সমাজের শান্তি স্থিতিশীলতা নষ্ট করে। যেমন মুনাফিক ব্যক্তির নিজ স্বার্থ হাসিলের জন্য নানা অন্যায় গর্হিত কাজে লিপ্ত থাকে, ঠিক আছে। কি করে? বিবাদ, তারপরে বিসম্বাদ, তারপরে ওই অনৈক্য এবং অশান্তি সৃষ্টি করে। মুনাফিক সর্বদা মিথ্যাচার করে, সত্যকে লুকিয়ে রাখে, এতে মানুষ ক্ষতিগ্রস্ত এবং বঞ্চিত হয়। মুনাফিক ব্যক্তির আমানতের খেয়ানত করার মাধ্যমে মারামারি হয় এবং শান্তি শৃঙ্খলা নষ্ট হয়ে যায়। মুনাফিক ব্যক্তির অঙ্গীকার ভঙ্গ করার ফলে ঝগড়া, বিবাদ, মারামারি লেগেই থাকে। মুনাফিকরা একের গোপন কথা, দুর্বলতা অন্যের নিকট প্রকাশ করে, সমাজে দ্বন্দ্ব সৃষ্টি করে, সমাজে বিপর্যয় সৃষ্টি করে। মুনাফিকরা সমাজে গুপ্তচর হিসেবে কাজ করে, ভালো মানুষদের সঙ্গে খারাপ মানুষদের ঝগড়া বিবাদ লাগিয়ে দেয়। মুনাফিক ব্যক্তির কাজই হচ্ছে সমাজে বিশৃঙ্খলা লাগিয়ে সমাজের শান্তি এবং স্থিতিশীলতা বিনষ্ট করা। মুনাফিক ব্যক্তি সমাজের মানুষের সুখ এবং শান্তি নষ্ট করতে পারে না। কি মুনাফিক ব্যক্তি সমাজের মানুষের সুখ এবং শান্তি সহ্য করতে পারে না, সরি। তাই যে কোনো বাহানায় সমাজে বিশৃঙ্খলা লাগাবেই লাগাবে, মানে খারাপ কাজ করবেই। এখন আমরা দেখব রচনামূলক প্রশ্ন, যেগুলো হচ্ছে দৃশ্যপট নির্ভর, যেগুলো দৃশ্যপট থাকবে, ঠিক আছে। যেমন প্রথম প্রশ্ন, প্রশ্ন নম্বর 10, বাবুল মিয়া ইসলামের বিধিবিধান পালন করে না, সে মনে করে এসব নিরর্থক, এগুলোর মোটেও প্রয়োজন নেই, ঠিক আছে। এমনকি সম্প্রতি যে সে গলায় একটি চেইনে বিধর্মীদের ক্রুশ চিহ্ন ব্যবহার করে। বাবুল মিয়া কার্যকলাপ চিহ্নিত পূর্বক ব্যাখ্যা করতে হবে। বাবুল মিয়ার কার্যকলাপ একটা কুফরের প্রকাশ করছে। কুফর শব্দের আবিধানিক অর্থ অস্বীকার করা, অবিশ্বাস করা, ঢেকে রাখা, গোপন করা, অকৃতজ্ঞতা প্রকাশ করা, অবাধ্য হওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার মনোনীত দ্বীন ইসলামের মৌলিক বিষয়গুলো কোনো একটিরও প্রতি অবিশ্বাস করাকে কুফর বলা হয়। এক কথায় ইসলামের মৌলিক বিষয়গুলো যে কোনো একটি বিষয়ে বা একাধিক বিষয়ে অবিশ্বাস করা হলো কুফর। দৃশ্যপটে বাবুল মিয়া ইসলামের বিধিবিধান পালন করে না, এগুলো যে নিরর্থক তা মনে করে। তাছাড়া সে গলায় একটা চেইনে ধর্মীদের ক্রুশ চিহ্ন ব্যবহার করে, যা কুফরের নামান্তর। কেননা মানুষ যে কয় ধরনের কাজের কারণে কুফরি লিপ্ত হয় তাদের অন্যতম ইসলামের বিধিবিধানকে অস্বীকার করা এবং ইচ্ছাকৃতভাবে কুফরিদের কাফিরদের অনুসরণ করা এবং ধর্মীয় চিহ্ন ব্যবহার করা। অতএব বলা যায় বাবুল মিয়ার কার্যকলাপ কুফর প্রকাশ পেয়েছে। 11 নম্বর, ফরিদ এবং সেলিম দুই বন্ধু, তারা উভয়ে একটি দর্শনীয় স্থানে বেড়াতে গেল। ফরিদ সেখানে মাটির তৈরি মূর্তি এবং পাথরের কারুকার্যের সৌন্দর্য মুগ্ধ হয়ে সিজদা করার মতো মাথা নত করে সম্মান প্রদর্শন করে। ফরিদের আচরণের কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? এর পরিণতি কোরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করতে হবে। তো এখানে আমরা ব্যাখ্যা করি, ফরিদের আচরণে শিকার মানে শিরক প্রকাশ পেয়েছে, কারণ মাটির তৈরি মূর্তি এবং পাথরের কারুকার্যের সৌন্দর্য মুগ্ধ সিজদা করার মতো মাথা নত করা সম্মান প্রদর্শন করা শিরক হিসেবে গণ্য হয়। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করা কিংবা তার সমতুল্য মনে করাকে শিরক বলা হয়। শিরক অত্যন্ত জঘন্য অপরাধ। পৃথিবীর সকল প্রকার জুলুমের মধ্যে সবচেয়ে বড় হলো শিরক। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় শিরক চরম জুলুম। সূরা লুকমানে রয়েছে 13 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা মুশরিকদের প্রতি খুবই অসন্তুষ্ট। তিনি অপার ক্ষমাশীল এবং অসীম দয়াময় হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ ক্ষমা করেন না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করার অপরাধ ক্ষমা করেন না। এতদতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা ক্ষমা করেন, মানে এই ব্যতীত, মানে এই কাজ ছাড়া অন্য যে কোনো কাজ যাকে ইচ্ছা আল্লাহ ক্ষমা করে দেয়। সূরা আন-নিসাতে 48 নম্বর রয়েছে। সমস্ত আল্লাহ তাআলার দয়া, ক্ষমা এবং রহমত ব্যতীত দুনিয়া এবং আখিরাতের কল্যাণ লাভ করা প্রমুখ কোনো ক্রমেই সম্ভব নয়। পরকালে মুশরিকদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল কোরআনে স্পষ্টভাবে বর্ণনা রয়েছে, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তাআলার জন্য অবশ্যই, মানে আল্লাহ তার জন্য অবশ্যই জান্নাত হারাম করে দেবেন এবং তার আবাস হবে, মানে আবাসস্থল হবে জাহান্নাম। সূরা আল মাদিয়াতে 72 নম্বর আয়াতে রয়েছে। কাজেই এমত অবস্থায় ফরিদের উচিত তওবা করা এবং অনুরূপ কাজ থেকে, অনুরূপ যে গর্হিত কাজ থেকে বিরত হয়ে থাকা। আল্লাহ আমাদেরকেও যদি এরকম কেউ আমরা করি, থেকে আমাদের নিরাপদে রাখুক, দূরে রাখুক। 12 নম্বর, কোন একজন মুসলমান ব্যক্তি বিশ্বাস করেন যে আল্লাহ সবকিছু দেখেন এবং জানেন, কিন্তু তিনি বিলম্বে কর্মস্থলে উপস্থিত হন, মানে চাকরি করেন কিন্তু দেরিতে চলে যান, কখনো কখনো মাদক দ্রব্য গ্রহণ করেন, মাঝে মাঝে ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেন। ইসলামী পরিভাষায় এ ব্যক্তির এই কাজগুলো কিসের অন্তর্ভুক্ত? এ পরিণতি ও প্রতিকার ইসলামের আলোকে ব্যাখ্যা করো। প্রশ্ন লিখিত ব্যক্তিদের কাজগুলো নিফাকের অন্তর্ভুক্ত। নিফাক দুই ধরনের হয়, বিশ্বাসের নিফাক এবং কর্মের নিফাক। বিশ্বাসের নিফাক হলো অন্তরে অবিশ্বাস গোপন রেখে বিশ্বাসে প্রকাশ করা, আর কর্মের নিফাক বলতে বাহ্যিক কাজকর্মের মাধ্যমে নিফাকের প্রকাশকে বোঝায়। যেমনটি আমরা প্রশ্ন লিখিত ব্যক্তিদের কাজগুলোতে দেখতে পাই, তারা আল্লাহর সবকিছু দেখেন এবং জানেন বিশ্বাস করেও ইসলামী বিরোধী, ইসলাম বিরোধী কাজে লিপ্ত হয়, তাই তাদের কাজে কর্মে নিফাক প্রকাশ পেয়েছে। নিফাকের পরিণতি অত্যন্ত ভয়াবহ। নিফাক জঘন্যতম পাপ। তাদের পরিণতি সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মুনাফিকরা তো জাহান্নামের নিকটতম স্তরে থাকবে, নিকটতম স্তরে, এবং তাদের জন্য আপনি কখনো কোনো সাহায্যকারী পাবেন না। এটা সূরা আন-নিসাতে রয়েছে, বা আয়াত সংখ্যা আছে 145 নম্বরে। অন্যত্র সূরা আল বাকারা 10 নং আয়াতে মহান আল্লাহ তাআলা মুনাফিকদের জন্য কষ্টদায়ক শাস্তির কথা উল্লেখ করেছেন। তাই বলা যায় জাহান্নামে সবচেয়ে বেশি শাস্তি পাবে মুনাফিকরা। অতএব আমরা এই সমস্ত মুনাফিকি কুফরি কাজ থেকে নিজেদেরকে হেফাজত রাখবো। রাখার জন্য সবসময় আল্লাহর কাছে হেদায়েত চাইবো, আল্লাহর কাছে দোয়া চাইবো, নামাজ কালাম পড়বো, বসা ভালো মানুষের সাথে মিশবো, ভালো বন্ধুদের সাথে মিশবো, মোবাইলে গেম খেলবো না, অশ্লীল কোনো ভিডিও দেখবো না, তারপরে নামাজ কাজা করবো না, ঠিক আছে? সবচেয়ে আগে হচ্ছে আমাদের নামাজ, নামাজ ছাড়া অন্য কোনো কাজ মানে করবো না, ঠিক আছে? নামাজ আগে পড়বো, তারপরে অন্য কাজ এটা করব। তারপরে যদি ইসলাম বিরোধী কোনো কিছু দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি যদি কেউ করে, তার বিরুদ্ধে আমরা কি করব, বিক্ষোভ সমাবেশ করতে পারি বা আইনের আশ্রয় নিতে পারি, ঠিক আছে? এগুলো করব। সাথে সাথে সকলে সকলের জন্য দোয়া করব, সকলের হেদায়েতের জন্য সকলে দোয়া করব। পাশাপাশি অন্য ধর্মের প্রতিও শ্রদ্ধা রাখবো, অন্য ধর্মের প্রতিও সম্মান প্রদর্শন করব। তবে কাউকে আমরা কোনো ধর্মকে বা কোনো ধর্মীয় ব্যক্তিকে আমরা কি করব না, কটূক্তি করব না, ঠিক আছে? এগুলো আমাদের কোরআনেও নিষেধ, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিষেধ করেছেন। এগুলো থেকে আমরা দূরে থাকবো। সবাই সবার জন্য দোয়া করি, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।